কি বলবো, আমি তো ন তারিখের পর থেকে বাকরুদ্ধই হয়ে গেছি, মুখে কোনো কথাই আসে না, কারণ বুকের ব্যথা তো মুখ দিয়ে ব্যক্ত করা যায় না, তাই ওই ব্যথাটা তো বুকেই রয়েছে। তবে একটাই আশা যে এত সাধারণ নাগরিক আমার পাশে আছেন, সবাই আমার মেয়েকে তাদের পরিবারের মেয়ে ভেবে আন্দোলনে নেমেছেন। আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি। কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজের সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি যে তারা সমাজ সেবা করুক এবং আন্দোলনও চালিয়ে যাক, যাতে আমার মেয়ের বিচারটা পাই। আর আমি যতদিন না বিচার পাই এভাবেই যেন আপনারা রাস্তায় থাকুন আর আমার পাশে থাকুন, এটাই আমি বলতে চাই।